আমি তোমার জন্য ভালো করে তরকারি তৈরি করেছি, এসো খেয়ে যাও। তো এইগুলো আবার এখানে কোথায় রাখলো কি? হ্যাঁ এসো।
আরে না না, আমি এখন খাবো না, আমার দেরি হয়ে গেছে, আমার যেতে হবে তাড়াতাড়ি।
না না না, এসো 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 এসো, প্লিজ প্লিজ প্লিজ, আমি তোমার জন্য এত কষ্ট করে রান্না করলাম আর তুমি খাবে না?
না না, আমার তাড়া তাড়া আছে।
বসো বসো, একটুখানি খেয়ে যাও।
ঠিক আছে, অত বলছো যখন খেয়ে নি, কি রান্না করেছো।
দাঁড়াও দাঁড়াও,
বাহ, দারুণ খাবার তো।
জল দেবো?
হ্যাঁ, জল তো লাগবে।
একটু জল দিচ্ছি, তুমি খাও, একদম মিস করবে না কিন্তু, সবটি খেয়ে উঠবে। হ্যাঁ
শুরু করলাম।
আমি নিয়ে আসছি, তুমি খেয়ে নাও, তোমার সাথে বসেই খাবো, ঠিক আছে?
ঠিক আছে।
চিন্তা করো না। হ্যাঁ নিয়ে আসছি।
যাব না ওদিকে, আপনি ওদিকে চলে যাবেন তখন একটা তাহলে ওদের সঙ্গে আমার কথা হবে কি না, ওরা কি কখন কত রাত্রে আসবে, ওদের খেয়ে শানতে শুনতেও লাভ, ওদের একটা দায়িত্ব দিয়েছে। কাছে হলে, দাদনের মধ্যে হলে।
সোনা তুমি খেয়ে ফেলেছো?
হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে, দেখো পরিষ্কার করে ফেলেছি।
বাহ,
এবার তাহলে আমি আসি।
আমিও, হ্যাঁ আমিও তাহলে তোমার সাথে বসে খেয়ে নিই।
হ্যাঁ, তুমি খেয়ে নাও। হ্যাঁ, খাও খাও, শুরু করো। আমি তাহলে আসি। হ্যাঁ।
এই তোমার ব্যাগটা?
হ্যাঁ, ব্যাগটা নিচ্ছি, আটটা ধুয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা কিন্তু ভুলে যেও না। সোনা তুমি ঠিকঠাক খেয়েছো তো?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
কেমন হয়েছে তুমি বললে না তো? বাহ গুড, বাহ বাহ।
আসলাম, তাড়াতাড়ি চলে আসবো। Bye bye.
সবাই চলে গেছে, এসো।
ও কখন গেল?
আরে বউ তো এখন গেল, অসুবিধা নেই।
আসবে না তো? ঘুরে ফিরে আসবে না তো?
না না না, তুমি কোনো টেনশন করো না, আসবে না।
আমি যেটা কাজ তোমাকে করতে বলেছিলাম, হ্যাঁ
শোনাও না, হয়ে গেছে, খাইয়ে দিয়েছি, খবর আসলো বলে, তুমি চিন্তাই করো না।
হয়ে গেছে? হাই।
দাঁড়াও দরজাটা বন্ধ করি। হ্যাঁ ও
খোলো, তাড়াতাড়ি খোলো। কি হলো, তাড়াতাড়ি খোলো, খুলছো না কেন? এত দেরি হচ্ছে কেন? খোলো তাড়াতাড়ি, খোলো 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 বলছি, তাড়াতাড়ি খোলো। একটা কাগজ ফেলে গেছি, তাড়াতাড়ি খোলো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে দাঁড়াও, খুলছি তো। হ্যাঁ দাঁড়াও। কি গো?
আরে একটা কাগজ আছে, সরো একটু, সরো তাড়াতাড়ি।
আরে দাঁড়াও না, তুমি এত তাড়াতাড়ি চলে আসলে কেন?
আরে আমার একটা কাগজ নেওয়ার আছে।
বলো, আমি দিয়ে দিচ্ছি।
না তুমি পাবে না, কোথায় রেখেছি তুমি তো জানো না।
আরে আমাকে বলো, আমি দিয়ে দিচ্ছি তোমাকে।
আমাকে দেখতে হবে, সরো তুমি, সরো তুমি, সরো না, তুমি সরো।
তোমাকে এত কষ্ট করতে হবে না সোনা, তুমি বাইরে বসো। এই আমি দিয়ে দিচ্ছি কাগজ, তুমি বলো না, আমি দিয়ে দিচ্ছি তো।
এই তুমি সরো তো, সরো সরো সরো, তুমি সরো।
না না, আরে
এই তো আমি এখানে রেখে গেছি কাগজটা।
আমাকে দাও প্লিজ।
দেখি দেখি দেখি, কে কে এটা? কি করছো, কি করছো এগুলো? হ্যাঁ, কি শুরু করেছো?
না তুমি,
কি বলো আমাকে, কি কি হয়েছে এটা? কি করছো এটা?
না না কি কিছু না, মানে তুমি।
কি বলো? আমি ওর কথা কিন্তু বিশ্বাস করিনি। ও বলেছিল আমাকে যে আমার খাবারে বিষ দিয়েছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। তোমাকে আমি এতদিন থেকে এত ভালোবেসেছি, আর তুমি আমাকে এরকম করলে, এই পরিণাম দিলে আমাকে। এতদিনের ভালোবাসার এই পরিণাম দিলে, এই পরিণাম দিলে তুমি আমাকে। যাও, তুমি থাকো, তুই থাকো এখানে, আমি চললাম।